ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
কেন টুম্পা, এখন তো দুর্গাপুজো অনেক সময় আছে।
হ্যাঁ, দুর্গাপুজোর সময় আছে, কিন্তু আমাদের দুর্গাপূজার অফার এখন থেকেই শুরু হয়ে গেছে।
পুজোর অফার মানে?
আসো তাহলে আমি ডিটেলসে তোমাকে জানাচ্ছি, ঠিক আছে? এই দুর্গাপূজার উপলক্ষে Ezeepay তাদের সব রিটেলারদের জন্য 100% cashback offer নিয়ে এসেছে।
100% cashback, এটা কি করে?
যে রিটেলাররা এই অফারের সুযোগ নিতে চান তাদের Ezeepay থেকে 16 সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবরের মাঝখানে মাইক্রো এটিএম নিতে হবে, যার দাম হলো 1699 টাকা। মাইক্রো এটিএমটা কেনার পর যখন রিটেলাররা 2.5 লাখ টাকা ট্রানজেকশন করবেন AEPS আর মাইক্রো এটিএম এর, ওদের 200 টাকা ক্যাশব্যাক দেওয়া হবে। এই অফারটি নতুন মাইক্রো এটিএম মেশিন নেওয়া গ্রাহকদের জন্য 8 মাসের জন্য থাকবে। তার মানে আগামী 8 মাস অবধি আপনাকে প্রত্যেক মাসে মাইক্রো এটিএম আর AEPS ধরে 2.5 লাখ টাকার ট্রানজেকশন করতে হবে। তার বদলে আগামী 8 মাস আপনাকে 200 টাকার ক্যাশব্যাক দেওয়া হবে। তার মানে পুরো 8 মাসে 1600 টাকা আপনি পুরো পেয়ে যাবেন।
ধরো কোনো আমাদের রিটেলার যদি 2.5 লাখ টাকার মতো ট্রানজাকশন না করতে পারে, তাহলে কি সে ক্যাশব্যাক পাবে না?
যে মাসে রিটেলার 2.5 লাখ টাকা ট্রানজেকশন করবে না, শুধু সেই মাসে তাকে ক্যাশব্যাক দেওয়া হবে না, কিন্তু 8 মাসের মধ্যে যে মাসে রিটেলার 2.5 লাখ টাকার মাইক্রো এটিএম আর AEPS transaction করবে, সে মাসে তাকে ক্যাশব্যাক জরুর দেওয়া হবে।
এটা তো খুব ভালোই অফার, কিন্তু একটা কথা বলো, আমাদের যে ফাউন্ডেশন ডে যে অফারগুলো এসেছিল ওদের বিজেতাগুলোর নাম কবে ঘোষণা করা হবে?
হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গেছিলাম, ওই নামগুলির ঘোষণা আমাদের সোশ্যাল মিডিয়া চ্যানেলে 30শে সেপ্টেম্বরে হবে। তাহলে আর অপেক্ষা কেন, এখনই ইজিপের মাইক্রো এটিএম অর্ডার করুন আর এই ক্যাশব্যাকের পুরো সুবিধা নিন। অর্ডার করার জন্য প্রদত্ত নাম্বারে কল করুন। ধন্যবাদ।